এই যে ঘটনাগুলো ঘটছে ঘটনাগুলো পুরো ঘটনার আসলে বেনিফিশিয়ারি কারা আপনি সব মিলাইতে হবে তো একটার সাথে একটা আপনাকে মিলাইতে হবে কয়েকদিন আগে একজন মুক্তিযোদ্ধা বলছে কি যে পতিত সরকার যাদেরকে তাড়ানো হয়েছে মুক্তদের সপক্ষের শক্তি ছিল তারা এবং তাদেরকে সরাইছে কারা কালো শক্তি জামাত বলে নাই বলেছে সে কি মিন করছে বুঝছেন সে মিন করছে এই যে স্বাধীনতার পক্ষ শক্তিকে স্বাধীনতার বিপক্ষ শক্তি যে রাজাকার তারা তারাই দিছে এটা বুঝাইতে চাইছে সে এই এই বয়ানটা তৈরি করবার চেষ্টা চলছে পাঁচ আগস্টের পর থেকেই চলছে তো তাহলে তারা কিরকম মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা যেটা রিপিট করতেছে আবার দেশের মালিক কারা দেশের মালিক জনগণ সেই জনগণের উপরে যখন আপনি গুলি চালাবেন তখন মুক্তিযোদ্ধা সবার আগে সোচ্চার হওয়ার কথা একটা মুক্তিযোদ্ধা সোচ্ছার হয় নাই আবার এই মুক্তিযোদ্ধা কোথায় ছিল যখন ব্যক্তির বীর উত্তম না কি নাকিযো ঘুমিয়েছিল না এনা ঘরে ছিল না ছিল কোথায় মুক্তিযোদ্ধা তাদেরই তো সাথে সঙ্গী মুক্তিযোদ্ধা জিয়র রহমান বরং জিয়র রহমান অনেক বড় মাপের মুক্তিযোদ্ধা কেন জানেন সে ছিল পাকিস্তান আর্মি এখান থেকে রিভোল্ট করছে পাকিস্তান আর্মি ছিল না যতজন সেক্টর কমান্ডার এগারো জন সব পাকিস্তান আর্মি তারা রিভোল্ট করছে তাদের বীর প্রতীক কাইরে নেয় তখন লতিফ সিদ্দিকির সাহেবের মতো মুক্তিযোদ্ধা মুচকি মুচকি হাসে কিসের মুক্তিযোদ্ধা অক্ষান্তরে সমর্থন করছিল কিসের মুক্তিযোদ্ধা আপনি মুক্তিযোদ্ধা একাত্তর মুক্তিযোদ্ধা ঠিক আছে তো এরকম আমাদের ফ্যামিলি লিফি তো আছে একজন বড় ভাই এমন একটা রোল প্লে করছে সমস্ত ছোট ভাইয়েরা তার উপরে খুশি বিশ বছর পর এর মধ্যে বড় ভাই বিয়ে করলো বউ হইলো অনেক কিছু হইল সবার সাথে গ্যাপ হচ্ছে অনেক ষড়যন্ত্র অনেক কিছু তো ওই আদিকেও ধরে রাখতে হবে তখনকার তখন আপনার যে রোল পরবর্তীকালে পঞ্চাশ বছর সেই রোল রাজ্যের ব্যাপী যে বলছেন একেবারে বলেন তো মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ঠিকই আছে যেহেতু এই মুক্তিযোদ্ধারা দুর্নীতি একাত্তরের মুক্তিযোদ্ধারা যখন চুয় মানে কি চব্বিশের মুক্তিযোদ্ধার বুকে জড়ায় ধরে নাই তখন আপনার অধ্যাপক সাইফুল ইসলাম যেটি বলছিলেন যে একেবারেই এই মুহূর্তে যদি আওয়ামী লীগ কোন একটা প্রোগ্রাম করতে চায় আওয়ামী লীগের ব্র্যান্ড আওয়ামী লীগেরা প্রোগ্রাম যদি করতে যায় সেক্ষেত্রে একটা সিন হওয়ার সম্ভাবনা থাকে তো সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীটাকে জানে না আপনি বলতে আপনি আমি বুঝতে পারলে আপনি বিষয়টা সহজভাবে বুঝতে হবে প্রথম আসেন বাংলাদেশে যে সমস্ত নির্বাচনগুলো কারচুপি হিসেবে আমরা বলি বলি না আচ্ছা নির্বাচনে কারচুপি করে কারা এটাকে বলেন নিঃসন্দেহে নির্বাচন কমিশনের লোকজন নির্বাচন কমিশনের তো নিজস্ব লোক নাই তার আন্ডারে কারা থাকে বিভিন্ন স্কুল কলেজ থেকে নেওয়া প্রশাসন থাকে প্রশাসন ওকে নির্বাচনে কারচুপি করে তারা কিন্তু আপনি বলেন তো কোনো কারচুপির জন্য আজ পর্যন্ত কোনো সরকারি কর্মচারীর কোনো কৈফিয়ত নিতে হয়েছে কিনা কোনো কেউ দণ্ডপ্রাপ্ত হয়েছে কিনা না তার মানে কি তার মানে কি আমাদের প্রশাসন সব সবকিছুর ঊর্ধ্বে কেন ঊর্ধ্বে লিডারশিপের অভাব এই প্রশাসনের উপরে ডিপেন্ড করে রাজনীতিবিদরা যে যখন ক্ষমতায় আসে যিনি ডিপেন্ড করেন নাই জিয়াউর রহমান সাহেব তার আগে গেলাম না তখন একটা স্বাধীনতা উত্তর দেশ বঙ্গবন্ধুর সময়টা কিন্তু জিয়াউর রহমান এমন একটা পর্যায়ে ছিলেন উনি তখন কি করছেন প্রশাসন উনি ছিলেন লিডার সে টিকতে পারেনি কাজে বাংলাদেশের লিডার লিডার টেকা খুব কঠিন লেজুর বৃত্তি করে টিকতে হবে কার কখন কিভাবে সেই গণতন্ত্র প্রশাসনের অফকোর্স আপনি যদি আপনি দেখেন প্রশাসন কেন আমি বললাম আপনি যদি লক্ষ্য করে দেখেন ভাই একটা কথা বলছে যে জুলাইয়ের যে ব্যথা সেটা যায় নাই জনগণের ভিতর থেকে যারা দলের সাথে সম্পৃক্ত না যে জনগণগুলো তাদের ভিতরে জুলাই ব্যথা যায় নাই আমি নিশ্চিত কিন্তু যারা দলের সাথে সম্পৃক্ত তাদের ব্যাপারে আমার কোশ্চেন মার্ক কেন বলি যদি ব্যথা আপনার লাগতোই আপনি রাষ্ট্রপতি অপসারণ করার সময় কোনো দ্বিধা থাকতো না যারা বিন্দুমাত্র দ্বিধা দেখাইছে যে কোনো অজুহাতে তার মানে জুলাই চেতনা তার ভিতরে খুব বেশি কাজ করেনি এক দুই আজকে যদি আপনি জুলাই চেতনার কথা আবারও ধরেন যেখানে নুরে পিটানের জন্য সময় বলছিল জুলাই ভরে দিব এই কথাটাকে যদি আপনি চিন্তা করেন তাহলে জুলাই বিপ্লবের পক্ষে যারা জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর নুরুকে এইভাবে পিটানোর পর রাস্তা এখন সমস্ত রাজনৈতিক দলগুলার নামার কথা যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করো আমি কিন্তু এখন পর্যন্ত দেখছি না ভেরি সিম্পল ভেরি ক্লিয়ার দুই এই যে পিটাইল তাতেও কোনো বক্তব্য আপনি কথায় কথা সরকার জানেন আমরা রাজনীতিবিদরা কেন বিবৃতি দিচ্ছে না যে এই যে আইন শৃঙ্খলা বাহিনী বেদম পেটাইলো এই ঘটনায় এরকম পিটানোর কোনো কারণ নেই অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে সেটার জন্য তো রাজনীতিবিদরা বলতে পারে তারা কি বলছেন সেটা আপনারা বলেন কিন্তু আমি তো তার কোঅপারেট করে না ঠিক আছে রাজনীতিটা নিয়ে এইটাই বলুক না এইটাই বলুক ইয়েস ইনুস সাহেব আপনি কেন বসে আছেন কেন বসে আছেন গেট লস আপনি চলে যান আপনার নির্বাচন দেওয়া লাগবে না নির্বাচন আমরা করে নিব একটা কথার কথা বলছি বলছে সেটা তাও তো বলেন না আপনি এনে বসে আমি বলতে সরকার তো হোয়াট ইজ দ্য রোল অফ দ্য পলিটিক্যাল পার্টিস হোয়াট ইজ দেয়ার রোল আচ্ছা এইবার আসেন আপনি আর একটা কথা বলি আপনাকে একটা কথা বলছেন বেনিফিশিয়ারি কারা হবে এই ঘটনায় বলে দিচ্ছি আপনাকে আমি বহুদিন ধরে বইলে আসতেছি ইনুস অপসারণ খুব জরুরি কে সরাইতে চায় সেটা তাদের ব্যাপার দুইটা ফর্ম আছে তার একটা নির্বাচনের মাধ্যমে সরে যাবে আর নয় যদি সে স্বেচ্ছায় চলে চলে যায় এখন নির্বাচনের মাধ্যমে সোজা একটা সরকার একটা দল ক্ষমতা আসবে যে আসলে পরে আওয়ামী লীগের জন্য ঝামেলা হয় কেননা এরাও এই পাঁচ বছর বসবে আইসা যদি পাঁচ বছর বসে আওয়ামী লীগ নিশ্চিত যে পাঁচ বছরের মধ্যে আসতে পারতেছে না যতই আন্দোলন করুক মারামারি পিটাপিটি হবে প্রশাসন পক্ষে ইত্যাদি ইত্যাদি কিন্তু যদি কোনো কারণে এই ইস্যুতে এই জাতীয় পার্টির আজকে হামলা শুরু জাতীয় পার্টিতে কেন্দ্র করে হামলা শুরু হইল জাতীয় পার্টি এখন জানলা খুলে কথা বলে এরপর দরজা খুলে যদি সব লোক ঢুকে নির্বাচন যদি মাঠে আন অহেতুক অযৌক্তিক আন্দোলন নিয়েও যদি নামে যে পিয়ার পদ্ধতি নির্বাচন চাই এটা কথার কথা বলছি আমি বলছি না এটা চাইবে পিয়ার পদ্ধতি নির্বাচন চাইলে কিন্তু জাতীয় পার্টি অনেক সিট পাবে ইফ দে আর সাপোর্টেড বাই আওয়ামী লীগ অনেক সিট পাবে অ্যাটলিস্ট তিরিশ চল্লিশটা সিট পাবে সুতরাং সে যদি কালকে পিয়ার পদ্ধতির কথা বলে বুঝলে নির্বাচন বানচাল করতে যায় নির্বাচন না হয় আর ইনুশ্য যদি চলে যায় বেনিফিট আওয়ামী লীগের কেন তৃতীয় ব্যক্তিরা আপনি যেখান থেকে বাংলাদেশে ধরে আনেন সে পরোক্ষভাবে আওয়ামী লীগ যে ফর্মে আনেন যেখান থেকে আনেন সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাবেক বিচারপতি সাবেক ক্যাবিনেট সেক্রেটারি সাবেক এক্সোয়াইজার যারে আনেন সে পরে সেটাই আওয়ামী লীগ সেটাই আওয়ামী লীগ কারণ সে ষোলো বছরে তো তারাই ছিল এর থেকে যারে আনেন ওইটাই আওয়ামী লীগের বেনিফিট সুতরাং আমি বারবার বলে আসছি সেনা আর্মি একটা স্টেক রাজনৈতিক দল এতদিন বলছি শুধু বিএনপি আজকে বিএনপি এনসিপি যা যে আমার তিনটে মিলে একটা স্টেক হইতেই হবে আর ইনুস সাহেব একটা স্টেক তিনজন যদি একত্র না হন আপনার নির্বাচন না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট আর নির্বাচন না হইয়া ইনুস সাহেব সরে গেলে জাতীয় পার্টি লাভ মানে জাতীয় পার্টি কেউ না জাতীয় পার্টি আওয়ামী লীগের জাতীয় পার্টির আন্ডার কাবারে আছে বিটিম জাতীয় পার্টির সামনে আছে এইটা যদি এখন হয় মানে অধ্যাপক সাইফুল ইসলাম একেবারে এখন পর্যন্ত যে দাবিটা সব দলের পক্ষ থেকে তোকে নিষিদ্ধ করবার একটা দাবি তো আসা উচিত হ্যাঁ অন্তত নিষিদ্ধ কাউকে করা এটা তো আমি হবে কি হবে না বলিনি নামা তো উচিত নামা উচিত আমি তো না এটা অনেক দলের অবস্থান ভিন্ন আছে বিএনপি বলছে যে আমরা কাউকে নিষিদ্ধ করার পক্ষে না জনগণ তাদেরকে করি